আসসালামু আলাইকুম। অনলাইনে যারা ব্যবসা করতে চাচ্ছেন হোলসেল বাটিক শপে চলে আসেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেস আপনাদের বাসা অবধি পৌঁছে দিয়ে থাকি। এই সার্ভিসটা কিন্তু খুবই ভালো, কারণ আপনারা বাসায় বসে কিন্তু ড্রেসগুলো হাতে পেয়ে যাচ্ছেন। আর এইগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা স্টার্ট করলে মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসে 250 থেকে 300 টাকা সর্বনিম্ন প্রাইস রেঞ্জ এগুলো প্রফিট করতে পারবেন। কারণ এগুলো আপনি বাসায় বসে বিক্রি করতে পারবেন অনায়াসে। আপনাদের বাসার আশেপাশে ভাবি, আন্টি, পাড়া প্রতিবেশী যারা আছে সবার কাছে এগুলো বিক্রি করতে পারবেন। আমরা এগুলো একটা সীমিত প্রাইসে আপনাদেরকে ধরে দিব, আর আপনারা হচ্ছে একটা ভালো অ্যামাউন্টের প্রফিট রেখে এগুলো বিক্রি করতে পারবেন। মাশাআল্লাহ সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপ। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের 2500 থানা বান্টি বাজার, হাজি গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। ইনশাল্লাহ আমাদের শোরুমে যদি ভিজিট করেন অনেক অনেক প্রোডাক্ট আছে। তারপরও যদি আপনাদের অ্যাড্রেসটা একটু বেশি দূরে হয়, আপনারা কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দিই। সেই ক্ষেত্রে আপনার শুধু নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিলে হবে, বাদ বাকি কাজ হচ্ছে আমাদের। আপনি শুধু 510 টাকা অগ্রিম দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, আর 510 টাকা মাইনাস করে বাকি টাকা কন্ডিশনে পাঠিয়ে দিব। আর যারা খুচরা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, শুধু আপনার ডেলিভারি চার্জ 130 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি, আপনি যে প্রোডাক্ট রিসিভ করবেন এর গ্যারান্টি হিসেবে আমরা অ্যাডভান্সটা নিই, আর কিছু না। কারণ আপনারা অনেকেই আছেন যারা অর্ডার দেন কিন্তু পরে প্রোডাক্ট রিসিভ করেন না, এই কারো কেউ অসুস্থ হয়ে যায়, না হলে কারো অ্যাক্সিডেন্ট হয়, কেউ মারা যায়, এরকম নানান বাহানা দিয়ে অর্ডার ক্যান্সেল করে। সেটা জরিমানা আবার আমাদের দিতে হয়, কারণ এটা একটা অর্ডার ক্যান্সেল করে 130 টাকা ডেলিভারি চার্জটা আমাদের কাছ থেকে কেটে নেয়, সেই জন্য আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নেয়, আর কিছু না। তো যারা অ্যাডভান্স করে অর্ডার করবেন অবশ্যই তাদেরটা কনফার্ম হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আপনি চাইলে 1 থেকে 100 পিস নিতে পারবেন, যে কোনো কালার, যে কোনো ডিজাইনে, যে কোনো সেটের। হ্যাঁ, আপনি যদি বলেন এক ডিজাইনের এক কালারে এক পিস, ওইটাও দেওয়া যাবে। গায়ে হলুদের প্রোগ্রামের জন্য অনেকে অনেক ড্রেস নিয়ে থাকে, সেক্ষেত্রে এক কালারে অনেক পিস দরকার হয়, ওইটা কিন্তু আমরাই দিতে পারি। হোলসেল বাটিক শপ আপনাদের সমগ্র বাংলাদেশে কিন্তু এই সার্ভিসটা আমরা দিয়ে দিই। হ্যাঁ, তো যারা এই ডিজাইনগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন সাহস করে নেমে পড়েন, কারণ বিজনেস স্টার্ট যতদিন পর্যন্ত না করবেন সাহস করে ততদিন পর্যন্ত কিন্তু কোনো কিছুর ভাও এবং ব্যবস্থা বুঝবেন না, কারণ কোনো কিছুতে মাঠে না নামলে ওইটার ব্যবস্থা ভাও বোঝা যায় না। তো আপনারা একটু রিস্ক নিয়ে 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে স্টার্ট করতে পারেন। আর আপনার এরকম না যে ব্যবসা লস লাভ এরকম কিছু না, আপনার হচ্ছে লাভ হবে কিন্তু লসের সংখ্যা কম, কারণ আপনাদের এখানে আপনারা পেয়ে যাবেন সুবর্ণ সুযোগ। আপনার ড্রেস চললো না, আপনি চেঞ্জ করে অন্য ডিজাইন নিতে পারবেন, মানে পুরাতন ডিজাইন চেঞ্জ করে নতুন আরেকটি ডিজাইন নেবেন। একই ডিজাইন নিয়ে জাস্ট আপনার বিক্রি করতে হবে এরকম না। আপনার ডিজাইন চললো না, অল্প পুঁজি, দেখা গেছে যে আপনি ডিজাইন ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দেখা গেছে যে অল্প পুঁজিতেই অনেকগুলো প্রফিট। তারপর যে কোনো ব্যবসার আইডিয়া পেতে হলে অবশ্যই আমাদের শোরুমে সরাসরি ভিজিট করেন, কারণ নতুন উদ্যোক্তা নিয়ে হচ্ছে আমরা কাজ করি। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিই। আর আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনারা কত কত কালেকশন। হ্যাঁ, এই ডিজাইনগুলো কিন্তু ইনশাআল্লাহ আপনাদেরকে নেক্সটে দেখাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি, নেক্সটে আপনাদের অবশ্যই আপডেট কিছু নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।